সুন্দর তরকারি
চেহে দেখি লবণ হয়েছে। ও সেই সাথে হয়েছে। আপনাদেরকে আজকে দেখাবো আমি দুইটা মুরগি রেঁধে।
কিভাবে রান্না করতে হয় এটা আজকে আমাদের শরীফ ভাই দেখাবে, এই মুরগিগুলো কিভাবে রান্না করতে হয়। এই দেখুন একবারে দেশি দেশি মুরগি, সকাল সকাল বৃষ্টির দিন শরীফ ভাই আমাদের দেশি মুরগি রান্না করে দেখাবে। শরীফ ভাই, এই মুরগিগুলা কি রান্না করে?
হুম জি,
কি পালছেন এগুলা?
আমি তো এই মুরগির খাদ্য দেওয়া প্রতিদিন খাদ্য টাদ্য খাওয়াইয়া পালছি, আমার মুরগি খামারে থাকে।
ও ওই খামারের।
হ্যাঁ।
প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শরীফ ভাই নিজেই বলে এই মুরগিগুলো পালছে, একেবারে দেশি মুরগি, দেশি মুরগি। শরীফ ভাই এখন কাটতেছে সমস্ত দেশি মুরগি রান্না একেবারে কইরা আর শরীফ ভাই আপনাদের দেখাবে কীভাবে রান্না। আসলে আজকে বৃষ্টির দিন, এই দিনটা খুব অন্ধকার। এরপরে আমরা চলে এসেছি শরীফ ভাইয়ের কাছে। শরীফ ভাই নাকি খুব ভালো গ্রাম্য ঐতিহ্যবাহী মুরগি রান্না করতে পারে, তাই দেখতে থাকুন আমাদের এই ভিডিও। সুন্দর ছিলতে পারে শরীফ ভাই, আমি তো বিরাট সুন্দর করে সিলভার ভাই।
হুম,
দেখুন এক ডনের মধ্যে মুরগিটা মুরগি থেকে চামড়া ছাড়াই ফেললো এক ডনের মধ্যে।
বিরাট শক্ত মুরগিটা, দেশি মুরগি তো ছিলতে পারি না নিয়ে।
তারা আর তাড়াতাড়ি ছিল হইতো। হ্যাঁ,
হুম,
কত বড় দেশি মুরগি দেখেন, একদম অনেক বড়। হ্যাঁ, তো বাচ্চা বসে করে শেষ,
বাচ্চা পরিষ্কার করে শেষ রান্না কেটে রান্না করবো দেই।
কেটে দই রান্না করবা।
জি
এই কাটবো কে? তুমি কাটবো শরীফ ভাই?
জি,
আমাদের শরীফ ভাই কাটবো, রান্না করে দেখাবো এক গ্রাম করে। ও আমাদের শরীফ ভাই কিন্তু অনেক লাজুক, এর জন্য কথাটা তো কম বলে। এই সুন্দর করে মুরগি দেখেন কি পিস পিস করতেছে। দেখুন কিভাবে মুরগি থেকে সবকিছু ছাড়াইতেছে, মুরগিগুলো পিস পিস করতেছে।
না পান না কেটে ছেড়ে দেই, তারপরে দুই এবার কাটবো না এটা খালি।
বট, এটা কি বটটা না ছোট্টা?
এটা ছোট মুরগি,
এটা ছোট মুরগিটা ঠুট শক্ত বেশি।
দেশি মুরগি কালা তো শক্ত বেশি।
হয়ে গেছে এই যে অনেকগুলো মাংস, মুরগির পাও কাটা হলো।
আমি একটু নিয়ে পান না রাখা দিই। মুরগিটা না ধুয়ে কেটে রান্না করবো, আপনারা দেখতে থাকেন ভাই।
শরীফ ভাই কি করতেছ?
হুম, মরে এসে দই পাট ফইট তো ফইট আছে, পরে তো তো কেটে তো পরে খাইতে যাবে না পাট ফইট থাকলে।
হ্যাঁ, এই দুটো করতেছ,
ভালোভাবে পরিষ্কার করে দোয়া করতেছি।
ভালো করে বসে করতেছ।
হুম, মুরগিটা না ধুইতাছি, তারপরে কাটবো। এখন আমি পেঁয়াজ রসুন কাটতেছি, মুরগির গোস্ত রান্না করবো।
কি পেঁয়াজ কাটতেছ শরীফ ভাই?
হ্যাঁ
এই যে শরীফ ভাই পেঁয়াজ কাটতেছে। বাইরে বৃষ্টি হইতেছে, আমরা বৃষ্টির মধ্যেই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি শরীফ ভাইয়ের দেশি মুরগি রান্না। এই যে শরীফ ভাই আলু কাটতেছে, পেঁয়াজ শরীফ ভাই পেঁয়াজ বলতেছে না।
হ্যাঁ ভাই, পেঁয়াজ করতেছে আনা।
আমার আন্ডা বাজাচ্ছি তোমার।
আমি মুরগির গোস্ত রান্না করবো তো, তাই আদা মরিচ জিরা সব কিছু বাটতাছি।
আমার কানা কেন কা?
এই যে শরীফ ভাই সুন্দর করে পেঁয়াজ আদা রসুন এগুলো বাটতেছে। এই যে অনেকগুলো বাটছে আর বাটতেছে দেখুন।
দেখুন, আমি দেখতাম না।
এই যে আমাদের হাফসামা,
আদা রসুন সবকিছু পেস্ট সবকিছু বাটলাম, আর পেস্ট করতে পড়লে রয়েছে এটি দিয়ে আর পেস্ট রসুন দিয়ে পরে রান্না করবো, আপনারা দেখতে থাকেন।
শরীফ ভাই, যদি আজকে যদি মাংস রান্না যদি মজা না হয় তাহলে কিন্তু পাবলিক কিন্তু আপনার পচা করবো, তাই সুস্বাদু করে কিন্তু মাংস রাঁধতে হবো।
হুম, এই দেখেন না কয়রাটা চুলা দিলাম।
এই যে শরীফ ভাই কয়রা দিলেন চোলা,
হ্যাঁ, আমার তেল জ্বালতেছে, তেল দিলাম। এখন তেলটা একটু গরম হোক।
তেলটা গরম হবো।
হুম,
এই যে শরীফ ভাই রান্না করতেছে,
ওখানে পেস্ট বাটা দিলাম,
পেঁয়াজ বাটা,
কলা দিলাম।
পেঁয়াজ পালা, হ্যাঁ এই যে পেঁয়াজ পালা, পেঁয়াজ ভাজা করতেছে।
হুম, পেস্টটা একটু বাজাও।
এই জন্য ডাল রান্না করছে। এখন আপনাদের জন্য মুরগি মাংস রান্না করবে শরীফ ভাই।
না রসুন বাটা দিলাম একটু,
রসুন বাটা, হ্যাঁ
ঠিক আছে। না আদা বাটা,
আদা বাটা, রসুন বাটা,
হলুদ জিরা বাটা,
হলুদ জিরা বাটা,
তেজপাতা।
তেজপাতা সব দিয়ে আনলো। দিয়া সবকিছু উলট পালট করতেছে। এই যে সুন্দর সবকিছু বাজা বাজা হয়ে গেছে।
ওখানে মরিচের গুঁড়া দিলাম এক চামচ।
মরিচের গুঁড়া, হ্যাঁ
হুম, ওখানে আরেক চামচ হলুদের গুঁড়া দিলাম,
হলুদ, হলুদের গুঁড়া,
একটু নুন দিলাম,
আচ্ছা।
ওখানে একটু নিয়ে পানি দিলাম, একটু পুড়ে গেছে তো একটু নিয়ে মরছে।
কি একটা গ্রান আসতেছে এখনই, মনে হয় শরীফ ভাই আজকে মজা করে রান্তাছে।
ডাকুন দেয়।
একটু গইরা দিলাম মশলা। ওখানে মুরগি মশলা একটু বাজে গেছে, অনেক মুরগি গুস্ত দিব। মুরগি মুরগি গুস্ত দেওয়া হয়ে গেছে। খানা মুরগির গুস্ত
মুরগি গোস্ত দেওয়া গেছে, মুরগি গোস্ত এই দেশি মুরগি শরীফ ভাই যে আপনাকে দেখাইছিল সেই মুরগিগুলা দিতেছে।
নাড়া দিই, মশলা ছিল গুস্ত।
বাহ, মশলা মধ্যে মুরগিগুলো আউট করে দিল। হ্যাঁ,
হুম, একটু গুস্ত মধ্যে একটু মশলা এলো।
এই দেখেন কি অবস্থা, সুন্দর একটা রেসিপি আজকে শরীফ ভাই আমাদের দেখাচ্ছে। কি একটা কালার আসছে মুরগির মাংসের।
তরকারিটা এবার গইয়া দিলাম আপনি।
না হইতে থাক। হ্যাঁ,
হুম, ওখানে মদানি হয়ে গেছে, একটু নিয়ে আগলা করে একটু নিয়ে নাড়া দিই। তবে মুরগির মদানো হয়ে গেছে,
বা এই দেখেন কত সুন্দর কালার। শরীফ ভাই আসলে ভালো রাঁধতে পারে, এটা বুঝাইলো আবার রান্না করে।
আপনি নাড়া দিয়ে দিলাম,
যদি শরীফ ভাই রান্না আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আবার শরীফ ভাই আপনাদের নতুন কোনো রেসিপি রান্না করে দেখাবে। এর মধ্যে কিন্তু শরীফ ভাই ভালো কাঁকড়া রান্না করতে পারে, শামুক রান্না করতে পারে, সেগুলি কিন্তু স্পেশাল রান্না আছে। যদি আপনাদের রান্না শরীফ ভাই রান্না আপনাদের কাছে ভালো লাগে সেগুলো কিন্তু আপনাদের দেখাবে।
ওখানে ঘুরে দিলাম। এবার আপনি এবার মুরগিটা গুছালাম।
এই সুন্দর সুন্দর তরকারি,
মুরগি মদানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। না তুমি আলু গোটা দেবেন?
এই সিদ্ধ আলু,
হ্যাঁ, দেশি মুরগির গোস্ত মাছ আলু গোটা দিলে সেই লাগে।
সেই লাগে মজা, আসলে মজা লাগে দেশি আলু,
দেশি মুরগির গোস্ত মধ্যে দেশি আলু গোটা,
দেশি আলুগুলা
সব খালি দেশি।
সব খালি দেশি। তাই দেখেন কত সুন্দর তরকারি শরীফ ভাই রান্না করলো।
এখন পানি দিলাম, আপনি পানি দিলাম,
এক মতনে তরকারি প্রায় রান্না শেষ। বেশি আবারই
আটে নাড়া দিয়ে এবার এ করে এবার গড়িয়ে দিলাম।
বাহ কষা কষা তরকারি। হ্যাঁ, বাহ, তরকারি হইতে থাক।
আনা হইতে থাক। এখানে চালনটা একটু নিয়ে চেকে দেখি লবণ হয়েছে।
এ শরীফ ভাই তরকারি দেখে বিরাট রান ছুড়েন না, একেবারে তো বিরাট একেবারে গ্রান আইতাছে গো।
হুম,
যেরকম কালার ওরকম তরকারি হয়েছে, দেশি মুরগি দেশি আলু গুঁড়া দিয়া সুন্দর তরকারি,
চেহে দেখি লবণ হয়েছে। ও সেই সাথে হয়েছে,
সেই স্বাদ হয়েছে। হ্যাঁ, লবণ টবণ ঠিকঠাক।
লবণ টবণ সব ঠিক হয়েছে।
এ দেখেন কি অবস্থা, শরীফ ভাই রানলো, কেন সুন্দর তরকারি, সবকিছু একবারে মুরগি মাংসগুলা তাকায় রইছে।
তরকারি যাতে নাড়া দিয়ে সালন পাড়া হয়ে গেছে। ওখানে নেবো গা একটু করে দিই, ঘরে নেবো গা।
একটু পানি নিয়ে যাচ্ছি, কত ভাত খেতে বাজাই না এখানে পাটিটা একটু বিছাইলাম, বসে খাবো। মুরগির মাংসের লাগে লেম্বু অনেক সাথে নিয়ে লেম্বু কেটে নিলাম। এই তরকারি এখন ভাত, এখন আমি খেতে বসলাম। এই দেখুন আমি এখন ভাত বাড়ছি, আগে অল্প চেটে খেয়ে পরে তরকারি বেরিয়ে যেটুকু লাগে মানে বানিয়ে নিলাম, ওখানে খেয়ে দেখি কিরকম হচ্ছে।
আহ, সেই স্বাদ।
সেই সাথে সেই স্বাদ।